আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রথমেই আপনারা বুঝতে পেরেছেন ভিডিওর থাম্বনেল দেখে যে আজকে আমি আপনাদের সাথে কেমন ভিডিও নিয়ে চলে এসেছি। হ্যাঁ, অবশ্যই আজ আমি কাঁঠালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আমি প্রথমে কাঁঠালের শাঁসগুলো বেশ আলাদা করে বেশ কিছুক্ষণ মশলায় নিব, যাতে রস আলাদা করে নিতে পারি, এবং একটি ছাকনার সাহায্যে বেশ কিছুক্ষণ ছাঁকে রস আলাদা করে নিব। দেখুন আমি কীভাবে রস আলাদা করছি। বন্ধুরা দেখুন কত সুন্দর কাঁঠালের রস বের হয়েছে এবং কতটা মসৃণ হয়েছে। এবং এর মধ্যে এখন আমি প্রয়োজন মতো লবণ এবং প্রয়োজন মতো চিনি অ্যাড করব। এবার চিনি আর লবণটা বেশ ভালোভাবে মিশিয়ে নেব। আমি বেশ ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে চিনিটা গলিয়ে নিচ্ছি, যাতে কতটুকু পরিমাণে গুঁড়া লাগবে তা বোঝা যায়। আমি এখানে চালের গুঁড়া ব্যবহার করেছি এবং অল্প অল্প করে চালের গুঁড়া দিয়ে একটি বেটার তৈরি করব। এই দেখুন, বেশ তৈরি আমার বেটারটা তৈরি করা। এবং একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিব, তবে আমি এখানে সরিষার তেল ব্যবহার করেছি পিঠাটি ভাজার জন্য। এরপর বড়ার শেপ দিয়ে ছোটো ছোটো করে বেশ অনেকগুলো তেল অনুযায়ী বড়া দিয়ে দিব। এবং উলট পালট করে ভেজে নিব। আমি বেশ কিছুক্ষণ উলট পালট করে ভেজে নিব, যতক্ষণ না লালচে কালার চলে আসে। দেখুন আমি কীভাবে উলট পালট করে ভেজে নিচ্ছি এবং আস্তে আস্তে কালারটা কীরকম পরিবর্তন হয়ে যাচ্ছে। ব্যাস তৈরি। এই দেখুন কি সুন্দর একটি কালার চলে এসেছে এই বড়াগুলোর। ব্যাস আমি উঠাই নেব। এই দেখুন কত সুন্দর দেখাচ্ছে আমাদের কাঁঠালের বড়া, অনেকটা তালের বড়ার মতো। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং আপনারা কে কোথা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়েন। এছাড়া পরবর্তীতে কী রান্না এবং কোন পিঠার রেসিপি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানিয়েন। ভালো থাকেন এবং সবাই সুস্থ থাকেন। খোদা হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।